বেশি নিয়ে যাবে। কোনে হারা হুবলি কেটে পড়ে যাবো। হ্যাঁ, এটাই আসলে। কথা মুই আইসাছো, নিয়ে আইসাছো, থাকিন। কোনো দুই তিনটে ঘুরতে যাও আমারে। ওটা ঠিক আছে, বানা।
এদিকে আসো ফটাফট, নাহলে মাছগুলো কিন্তু বিক্রি করে দেবো।
এই শালা মেলা পানি। বহুত মাছ, বহুত।
বহুত মাছ পাইছে, বহুত।
তরকারিটা হলে বল।
ওই দেখো, বাস হয়ে গেছে ফাটাফাটি। বিগ সাইজের মাছ, বিগ সাইজের।
কোনো না দিয়ে এই জায়গাটাত মাছ হবি।
এনকা আর ওই জায়গাটাত বসালে মনে হলি হয়, যে যেটি পানি করলেন না বেশি।
ওটি বসলে হবে, ওটিও যাবো, যাবো না।
আজকে মানে এক ব্যাগ মাছ হয়ে যাবে। মেলায় পানি জি।
বেশি পানিতে মাছ হয় না ভাড়া?
এখন দেখবো হবি আটা আটা করে বিগ সাইজ।
মাছ ভালো হবে না, কখন করে। হ্যাঁ, হ্যাঁ, তরকারি হয়ে গেছে, ফাটাফাটি।
বিগ সাইজ, বিগ সাইজ মাছ এই বর্তমানে দেখা পাওয়া গেল।
মাছগুলো না ছাড়ো।
মাছগুলো তো দেখাবো।
দেখামই তো।
এই যে।
এই তো বিগ সাইজের তেলাপিয়া। বাস।
খালি চালাও।
এই তোরা পিঠটা সরাও। ঘন্টা। এই দে, লোকটাও না।
না, না, না।
তোমার পিঠটা দেখলে হবে, মানুষ তো কবে মাছ মাছ পিঠ দেখাচ্ছে। ঠিকাদারক ডাক দাও। बहुत बढ़िया मछली है, बहुत बड़ी।
ওরা মাছ দেখবি।
ধরো, ধরো, এদিকে ধরো। মাছ খোলাই। মাছ ধরো।
আজকে তারা পেটত চলি যাবে রে। আজা তার নাই।
খোলাও, মাছ খোলাও।
বাপরে বাপ।
এদিকে যাও,
কালো দেখাচ্ছে না এরপর থেকে।
খোলো ফটাফট।
আমার দ্বারা হচ্ছে না তো,
দশ মোবাইল নাও, ধরো।
হাতটা মুছি নেই।
সেই সাইজ মাছের। হ্যাঁ,
এই মাছগুলোই তো চাইছো না নাকি?
কি আর করবো? কোথায় ধরো? কেমন করছে?
সাকিব
উঠাও, উঠাও। ফোন করে মাছ খোলা যায় না, ঠিক আছে? সব জিনিসের একটা নিয়ম আছে।
কে আইছে? সাকিব আর আইছে নাকি?
আইসে বেড়া
সাকিব নাইম ওকে।
আর ফাঁস বড় ফাঁস, ঠিক আছে? দেখ খোলা।
ওই যে দেখো, ওটা কালো কুটকুটে এটা।
বড় জালের বড় মাছ।
হুম।
একটা ডিম ভেঙে দিতে হবে।
ওটা কি বিমল খেওয়া আছে নয়? আমার মাছ আর আমার মাছ নাকি ভাই?
এই যে বন্ধুরা দেখেন, একবার কতগুলো মাছ।
ভালো করে দেখাও।
তাজা তাজা মাছ।
রোদের ছাড়াটা খুব বেশি হয়ে গেছে, বুঝলেন? কটা পাইছেন?
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়।
নটা। নটা না, 10টা।
দুই দিয়ে চার দিয়ে ছয়, ছয় তিনে নয়।
নটা।
দুই দিয়ে চার দিয়ে ছয়, ছয় তিনে নয়। নয়টা।
নটা।
মানে তিনজন তিনজন আইছি তো, মানে ওই হিসাবে পয়সা।
নয় পিস মাছ। নয় পিসে মোটামুটি 4 কেজি।